আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো খুব চমৎকার চমৎকার জিনিস আনছেন দেখা যাইতেছে। এটা কি ভাইয়া?
এটা বিলাতি ইঁদুর।
বিলাতি ইঁদুর না? ওয়াও, খুবই চমৎকার।
হুম, রেড আই।
এটা কি এটা কি পেয়ার আছে দুটোটা না?
হ্যাঁ পেয়ার আছে, এটা ছেলে ওটা মেয়ে।
পেয়ার আছে এখানে আপনাদের। এটা ছেলে এটা মেয়ে না?
হুম,
এটার প্রাইস কত যাচ্ছেন?
আটশো টাকা,
আটশো টাকা না? আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা কম হবে।
কিছু কম যাবে।
খুবই চমৎকার আপনারা দেখতেছেন ইঁদুরগুলা, আসলে বিলাতি ইঁদুর, এগুলো কিন্তু বাসায় ছেড়ে রেখে লালন পালন করতে পারে না, ছেড়ে রেখে লালন পালন করতে পারে।
হ্যাঁ,
তারপরে এখানে দেখা যাচ্ছে লাভবাট, লাভবাট কত করে দিতেছেন আজকে?
এখানে দুইটাই ফিমেল আছে, এটা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস না?
হুম,
খুবই চমৎকার আপনারা দেখতেছেন। এটা কি ইয়া ডিএনএ করা আছে নাকি?
না না, এমনি চেক করা আছে, ডিম বাচ্চা করা আছে।
চেক করা আছে না? তারপরে এখানে যেটা দেখা যাইতেছে পাঁচ হাজার টাকা পেয়ার না, রানিং পেয়ার।
এটা পাঁচ হাজার টাকা পেয়ার, এটা রানিং, Running pair.
তারপরে এখানে কোকাটেল, কোকাটেল কত করে দিতেছে?
এটা তিন হাজার।
তিন হাজার না?
হুম, এটা দুইটা ফিমেল আছে, এটা পঁচিশশো আর এটা পনেরোশো।
এখানে যেটা দেখা যাইতেছে পনেরোশো না? যদি কেউ ফিমেল নিতে চায় তাহলে এখান থেকে নিতে পারে, তাই না?
হুম,
তারপরে এখানে বাজিগার কত করে দিতেছে?
এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো কি রানিং পেয়ার?
না, নিউ অ্যাডাল্ট আছে, রানিং আছে, মিক্সড আছে।
মিক্স আছে না? আর এখান থেকে এগুলা আটশো থেকে এক হাজার।
এখানে আটশো থেকে এক হাজার।
হ্যাঁ, লটিনো গুলো সেম প্রাইস নাকি?
হ্যাঁ, এখানে লুটিনো নেই, এখানে পাইড আছে সব।
ও সরি, এই পাইট আছে, এগুলা সেম প্রাইস সবগুলো না?
হ্যাঁ, এখানে রেমবো আছে, এখানে এক হাজার থেকে বারোশো।
আর এখান থেকে যেগুলো এক হাজার থেকে বারোশো। আর এখানে যে লাভবার তিন হাজার টাকা রাখবেন না?
আর এই পেয়ারটা তিন হাজার টাকা রাখবো।
এটা কি রানিং পেয়ার?
না না, এটা নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল না? খুবই চমৎকার। আপনার লোকেশন?
আর এক দুই মাস লাগবে ফুল কালারটা ওইরকম লাল হয়ে যাবে।
হ্যাঁ, এরকম লাল হয়ে যাবে তাই না?
হুম, zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন। Okay, thank you.
আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজকে তো খুব চমৎকার চমৎকার বেবি নিয়ে আসছেন দেখা যাইতেছে না?
হ্যাঁ ভাইয়া,
ওয়াও, খুবই চমৎকার বেবি, খুবই। আসলে কোথায় থেকে শুরু করবেন আজকে? এখান থেকে শুরু করি আমরা।
হ্যাঁ হলুদ ভাই, সবার ক্রাশ।
এটা সবারই ক্রাশ, খুবই চমৎকার।
এই যে লুটিনো রিংনেক, এটা বয়স ভাই চল্লিশ দিন।
এটা বয়স কতদিন এখন? চল্লিশ দিন না?
জি, এখন হ্যান্ড ফিডিং,
এটাকে এখন হ্যান্ড ফিডিং চলতেছে? এটা কয় টাইম হ্যান্ড ফিডিং হয় এখন?
ওরে খাওয়ায় চার বেলা।
চার বেলা না?
জি
খুবই চমৎকার। এটা এখন তো বোঝা যাবে না এটা ফিমেল না মেল, তাই না?
না না, এটা এখন শিওর না ভাই।
আরো পরে বোঝা যাবে মালার মাধ্যমে কিংবা ইয়ার মাধ্যমে, তাই না?
জি জি হ্যাঁ, এটা ভাই মাত্র সাড়ে তেরো হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত যাচ্ছেন আজকে? সাড়ে তেরো হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে ইনশাল্লাহ, সামথিং কিছুটা কম হবে না?
ইনশাল্লাহ
তারপরে যেটা হোয়াইট কালার আছে এটা
ভাই। এটা আপনার ব্লু লেসুইং ভাই। এই যে,
ব্লু রয়েছে, এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাই পার পিস মাত্র এগারো করে ভাই।
ইয়া পার পিস এগারো হাজার করে না?
জি, এই যে ভাই,
এগারো হাজার করে, খুবই চমৎকার। আপনার এগুলোর বয়স কতদিন এখন?
এগুলো বয়স ভাই পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন না?
জি,
খুবই চমৎকার। তারপরে এখানে এলবেনো, এলবেনোটা কত দিচ্ছেন এটা?
আর এখানে এটা অ্যালবিনো ভাই, ঠিক আছে, অ্যালবিনো এটা ভাই মাত্র সাড়ে এগারো হাজার টাকা ভাই।
সাড়ে এগারো হাজার।
জি,
এটার বয়স কতদিন এখন?
এটা বয়স ভাই পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন না? খুবই চমৎকার।
জি,
তারপরে এখানে কিন্তু আরো ভিউজ পরিমাণে বেবি আছে।
এখানে ভাই আপনার লরি আছে এক পেয়ার ভাই, এটা এক ঘরের বাচ্চা দুইটাই। আপনার এটা মেল হবে, এটা ফিমেল হবে।
খুবই চমৎকার।
এই পেয়ারটা মাত্র তেইশ হাজার টাকা।
এটা বয়স কতদিন এগুলোর?
এটা বয়স ভাইয়া পঁয়ত্রিশ দিন সামথিং হবে।
পঁয়ত্রিশ এরকম না?
জি জি জি,
খুবই চমৎকার। আপনারা দেখতেছেন লরি বেবিগুলো আসলে টেম করার জন্য লরি এগুলোই পারফেক্ট, সব Perfect size.
এটাই ভাই একদম আপনার পারফেক্ট সাইজ। জি জি,
এগুলোর প্রাইস আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে তো নাকি?
হ্যাঁ কিছু কমে দেবো।
সামথিং কিছুটা কম হবে না?
জি,
তারপরে আর কি আছে আজকে বেবি?
এখানে আছে ভাই বাচ্চা আপনার গ্রিন চি আছে একটা, পাইনাপেল একটা আছে। ভাই ভাই
খুবই অ্যাক্টিভ না?
জি ভাইয়া,
খুবই অ্যাক্টিভ। আসলে হ্যান্ড ফিডিং এর জন্য কোনো কষ্ট হবে না যেই নেয় না কেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরলেও নিজে খেয়ে নেবে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার, দেখতেছেন খুবই অ্যাক্টিভ।
এই দেখেন এই একটা বাচ্চা ভাই অ্যাক্টিভ।
আসলে অ্যাক্টিভ থাকলে কিন্তু প্রত্যেকটা পাখিকে লালন পালন করতে, হ্যান্ড ফিডিং করাতে কোনো সমস্যা হয় না।
এই যে হ্যাঁ,
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাই মাত্র পার পিস তেইশশো করে একদম ভাই।
তেইশশো না?
জি, এগুলো নর্মালি সেল করে আমরা পঁচিশশো টাকা করে পার পিস।
তেইশশো।
এখানে আরো আছে ভাই, এই যে এই যে এগুলো একদম ভাই কিউট বাচ্চা, একদম নাদান বাচ্চা।
ওয়াও, এগুলোর বয়স কতদিন এখন?
এগুলো বয়স ভাই এক মাস একটু কম বেশি আছে।
এক এক মাসের একটু কম বেশি আছে না?
জি জি, এগুলো ভাই সেম প্রাইস, মাত্র তেইশশো করে পার পিস ভাই।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন? তেইশশো করে পার পিস না?
জি
আর এগুলোর কালার তো মনে হয় বিগ সাইজ হলে ওইরকম ওইরকমই হবে না?
হ্যাঁ হ্যাঁ, এমন হবে, এমন হবে। হ্যাঁ
খুবই চমৎকার, আপনারা দেখতেছেন। আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন প্লিজ।
ভাইয়া লোকেশনটা মিরপুর সাত, রূপনগর আবাসিক, নাম্বারটা zero one nine two seven three four six three three nine.
Okay, thank you.